সিলেটে মাওলানা মামুনুল হকের একই চমক, যে চমকে স্তব্ধ হয়ে গেল জামায়াত ইসলামী। জামায়াতের ভিতরে তীব্র ক্ষোভ ও হতাশা। প্রার্থীর বাড়ি ঘেরাও, তালাবদ্ধ করে রাখা সবই হয়েছে, তবে নাটকের শেষ দৃশ্যে মামুনুল হকই বিজয়ী। বাজি ধরছিলেন সিলেট তিন নিয়ে। হঠাৎই তাঁর এ বাজি ধরা। সিলেটের ছয়টি আসনে পাশ করার মতো প্রার্থী তার হাতে নেই। কি করবেন মামুনুল হক? চোখ পড়ল গহরপুর মাদ্রাসার বর্তমান মোহতামিম মাওলানা মুসলেহ উদ্দিন রাজুর ওপর। বয়সেও তরুণ রাজু। সমাবেশে মামুনুল হক এসেছিলেন সিলেটে। আগেই মাওলানা রাজুর সঙ্গে কথাবার্তা চূড়ান্ত ছিল। বিমান থেকে নেমেই সোজা চলে যান বালাগঞ্জের গহরপুর মাদ্রাসায়। সেটি এ অঞ্চলের মানুষের কাছে সুপরিচিত মাদ্রাসা। সেখানে তার হাত ধরে খেলাফত মজলিসে যোগ দিলেন মাওলানা রাজু। এরপর ভোটের মাঠেই সেই রাজুকে নিয়ে বাজি ধরলেন মামুনুল হক। সিলেট তিন আসনে তাকেই প্রার্থী চান তিনি। হঠাৎ করেই তাঁর এ চাওয়া, যদিও এই আসনটি শক্ত করে ধরে রেখেছিল জামায়াতে ইসলামী। আসনে তাদের শক্ত ভোট ব্যাংক রয়েছে। দলের প্রার্থী মাওলানা লোকমান আহমেদ দক্ষিণ সুরমা উপজেলার সাবেক চেয়ারম্যান, পরিচিত নেতা, আছে জনপ্রিয়তাও। এ আসনে বিএনপিতেও নাটকীয়তা কম হয়নি। ভোটের মাঠে শক্তিশালী প্রার্থী ছিলেন দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার এম এ সালাম ও জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী। ধরেই নেওয়া হয়েছিল তাদের দুজনের মধ্যে যে কেউ পাবেন দলীয় মনোনয়ন। বিলেত থেকে ছুটে এলেন যুক্তরাজ্য বিএনপির তৎকালীন সভাপতি এম এ মালিক। ভোটের মাঠে তিনিও সক্রিয়। নবাগত হিসেবে তেমন সাড়া পাচ্ছিলেন না, কিন্তু এম এ মালিক চমক দেখালেন বিএনপিতে। সালাম কাইয়ুমকে সাইড লাইনে রেখে এম এ মালিককেই প্রার্থী করল বিএনপি। চূড়ান্ত ফয়সালার জন্য অপেক্ষাও ছিল, পাল্টে যেতে পারেন প্রার্থী। অপেক্ষায় ছিলেন সালাম ও কাইয়ুম, কিন্তু সেটি হল না। এম এ মালিককে নিয়ে ভোটের মাঠে নামল বিএনপি। ভোট প্রচারণা শুরু হওয়ার আগেই ম্যাজিক দেখালেন এম এ মালিকও। সালাম কাইয়ুমকে সঙ্গে নিয়ে নামলেন মাঠে। বলা হচ্ছে সিলেট তিন আসনে বিএনপি এখন ঐক্যবদ্ধ, কোনো কন্দল নাই, সবাই ধানের শীষের পক্ষে একাট্টা। এরই মধ্যে দশ দলীয় জোটের পক্ষে সিলেটের ছয়টি আসনের প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। দুটি আসনে ছাড় দিল জামায়াত, সিলেট তিন সহ চারটি আসন রেখে দিল তাদের হাতে। জয়নাল লোকমান জামায়াতের কাছে রেইসের ঘোড়া, পুরস্কার তাদের প্রাপ্য। কঠিন সময়ে তারা উপজেলা চেয়ারম্যান হয়ে দলকে আলোকিত করেছিলেন। দুজনই আলোচনায় রয়েছেন। গত উনিশে জানুয়ারি থেকে ভিন্ন সুর ভাসছিল সিলেট তিন আসনে। দশ দলের প্রার্থী বদল হচ্ছে সিলেট তিন আসনে। অবিশ্বাস্য সে খবর। তাহলে কি লোকমানকে ভোটের মাঠে কোরবানি দিল জামায়াত?
এমন খবরের সত্যতা মিলল বিশে জানুয়ারি মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনে। শহরের বড়ইকান্দিতে লোকমানের বাড়ি। দুপুর থেকে বাড়িতে ঘেরাও তিনি। জামায়াতের শত শত নেতাকর্মী তার বাড়ির উঠোনে বসে আছেন। এক পর্যায়ে তারা দেন দরজায় তালাও। লোকমান বের হতে পারবেন না এমন কথা কর্মীদের, কিন্তু দলের সিদ্ধান্ত মানতে হবে। ফলে লোকমান গোপনে যা করার তাই করলেন। মনোনয়নপত্র প্রত্যাহারের চিঠি পাঠিয়ে দিলেন রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে। জামায়াত নীরব হয়ে পড়ল Sylhet তিন আসনে। রাতে অবশ্য লোকমানের বাসায় ছুটে গেছেন খেলাফত মজলিসের হয়ে দশ দলের প্রার্থী মাওলানা মুসলেহ উদ্দিন রাজু। লোকমান কোলাকুলি করলেন, সহযোগিতার আশ্বাস দিলেন, তবে মনক্ষুণ্ণ এ আসনের জামায়াতের কর্মী সমর্থকরা। দক্ষিণ সুরমা ও ফেঞ্চুগঞ্জে জামায়াতের ভোট রয়েছে। প্রচারণার তৃতীয় দিন হল, নীরব তারা। আসন ভাগাভাগিতে এমনটি হবে তারা স্বপ্নেও কল্পনা করতে পারেননি। নিশ্চিত জয়ের এ আসনে কোরবানি হলেন মাওলানা লোকমান আহমেদ। সিলেটে ভোটে এবার প্রথম নাটকীয়তা দেখালেন মাওলানা মামুনুল হক। তাঁর প্রার্থী মাওলানা রাজু এখন Sylhet তিন আসনে বিএনপির প্রার্থীর প্রতিদ্বন্দ্বী প্রার্থী। পারবেন কি মাওলানা রাজু? এ প্রশ্ন এখনো সবার কাছে। প্রথম প্রার্থী, রাজনীতির মাঠে নয়া তিনি। পিতা ছিলেন আল্লামা Nuruddin Gohorpuri রহমতুল্লাহ আলাইহে। তাকে সবাই সমীহ করতেন, কিন্তু পিতার ইমেজে ধারে কাছেও নেই রাজুর অবস্থান। এ অবস্থায় ভোটের মাঠে তিনি কতখানি প্রভাব ফেলতে পারেন সেটি এখন দেখার বিষয়। বিএনপিতে স্বস্তির নিঃশ্বাস। লোকমান মাঠে থাকলে এম এ মালিকের জন্য চ্যালেঞ্জ হতে পারত। মাওলানা রাজু প্রার্থী হওয়ায় নির্ভর এম এ মালিক। তবে বাংলাদেশ খেলাফত মজলিসের নির্বাচন পরিচালনা কমিটির নেতারা জানিয়েছেন, মাওলানা মামুনুল হক যেভাবে চ্যালেঞ্জ নিয়ে মাওলানা রাজুকে প্রার্থী করেছেন, সেভাবে তিনি ভোটের মাঠে প্রভাব বিস্তারের জন্য নতুন চাল চালবেন। মামুনুল হকের সেই চাল কি হতে পারে সেটি ভবিষ্যতই বলে দেবে বলে জানান তারা। এদিকে Sylhet তিন আসনের জামায়াত নেতাদের নিয়ে বৈঠক করেছেন মাওলানা রাজু। ওই বৈঠক থেকে বেরিয়ে এসে বাংলাদেশ খেলাফত মজলিসের সিলেট নগরের সভাপতি মাওলানা ইমরান আলম জানিয়েছেন, জামায়াত নেতারা আমাদের পক্ষে ঐক্যবদ্ধ। তাদের কথা হলো, প্রার্থীকে দেখার বিষয় নয়, আমরা জয় চাই। দশ দলের প্রার্থীর পক্ষে মাঠে তাদের শক্ত অবস্থান থাকবে বলে জানান তিনি।
প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপডেটেড প্রতিটি মুহূর্তে Duniya digital, where news meets truth.